আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে অনেকটা বেড়ে গেছে, অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার পাঁচশত সাতাত্তর পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার আটশত নব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার পাঁচশত তেত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার পাঁচশত সাতান্ন পয়সা। কুয়েতে আরও প্রায় বিশ থেকে পঁচিশটারও বেশি স্বর্ণ ক্রয় বিক্রয়ের কোম্পানি রয়েছে, এক একটাতে এক এক রকম রেটটা থাকতে পারে। তবে আমি মাত্র শুধুমাত্র কুয়েতের যে সরকার ঘোষিত যে রেটটা সেটা মাত্র আপনাদেরকে জানাই। তবে এর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। তাই যারা স্বর্ণ ক্রয় করেন অবশ্যই কয়েকটা দোকান, ব্র্যান্ড ভ্যালু এগুলো দেখে ক্রয় করবেন, কারণ সেগুলোর উপর অনেকটা রেটটা আপ ডাউন হয়। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন চারশত এক টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটাই বেড়েছে বন্ধুরা। গতকালকে চারশত টাকার মতো ছিল, আজকে কিন্তু আবার এক লাফে এক টাকা তিরিশ পয়সার ভিতরে উঠে এসেছে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেটটা পাবেন না, যেমন ইউএই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য চার পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বাষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত এক টাকা পঁচিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা শূন্য চার পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য চার পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত এক টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।